নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা দেশি রুই মাছ নিয়ে, আর এই রুই মাছটা দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি এই দেশি রুই মাছটা দিয়ে কি রেসিপি বানাই। রুই মাছের এই রেসিপিটার জন্য এখানে রুই মাছগুলোকে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। রুই মাছের এই রেসিপিটার জন্য আর কিছু উপকরণ লাগছে: হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, পোস্ত বাটা, সর্ষে বাটা আর পেঁয়াজ বাটা। চলুন দেখে নেওয়া যাক আমরা এবার এটাকে কিভাবে বানাই। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। এইভাবে আমরা সমস্ত মাছ ভাজাগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে নেওয়ার পর এবার পেঁয়াজ দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আদার পরিমাণটা কিন্তু অল্পই আছে। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা এই রেসিপির মধ্যে ব্যবহার করলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল। মশলাটা কষিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি টক দই। আর জল দেওয়ার পরেই কিন্তু টক দইটা দিতে হবে, না হলে কিন্তু দইটা কেটে যাবে। দইটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো জল। এখানে রেসিপিটার জন্য আমরা ঠিক এতটা পরিমাণ জল দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রেখে দেওয়া মাছ। মাছগুলো দিয়ে এবার ভালো করে নাড়িয়ে দিয়ে দিতে হচ্ছে। ঝোলটা ফুটে উঠে একটু গাঢ় হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, তারপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন ঝোলটা কতটা সুন্দর গাঢ় হয়ে এসছে, কালারটাও খুব সুন্দর এসছে। আপনারা চাইলে পোস্ত আর সর্ষে বাটাটা একটু জলে গুলে নিয়ে তারপর দিয়ে দিতে পারেন। এইভাবে আপনারা অবশ্যই একবার রুই মাছের রেসিপিটা করে খাবেন, দেখবেন খুব সুন্দর হয়। আমাদের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন উপর দিয়ে কতটা সুন্দর তেলটাও ভেসে আছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমাদের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমরা প্লেটে নামিয়ে নিচ্ছি। আমাদের চ্যানেল নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।